আল্লাহ বানাইছে একটা কারণ আছে, একটা কারণ আছে, সেটা হলো ইবাদতের জন্য। কিসের জন্য বলেন? ইবাদতের জন্য। আল্লাহ আপনাকে খাওয়ায়, আপনার আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে পড়াই। এই যে নাদুস নুদুস বডিটা আপনাকে আল্লাহ দিয়েছেন, আপনি চিন্তা করে দেখেন, মাথাটা নিচু করে আপনার যে শরীরটা আছে, এই শরীরটা আপনি কোন পথে ব্যয় করছেন, কার কথা মতো শুনছেন, কার কথা চলছেন? আচ্ছা, কথা তো শুনতে হবে তাকে যে আল্লাহ আপনাকে সুস্থতা রেখেছেন, যে আল্লাহ আপনাকে খাওয়াইছেন। যারা উল্টা ভাব উল্টা পাল্টা চলাফেরা করে তাদের উদ্দেশ্যে আমি বলি, দেখেন আল্লাহ কিন্তু আপনাকে সর্বসময় সব সময় আল্লাহ আপনার উপর রহমত করে, না হলে আপনি এক সময় বেঁচে থাকতে পারতেন না। তাহলে আপনি সব কিছু আল্লাহ দেওয়া ভক্ষণ করার পরে কেন শয়তানের রাস্তায় আপনার দেহটা বিলিয়ে দেন? আপনার যে গায়ের জোর আছে সে জোরটা কেন বিলিয়ে দেন? অবশ্যই আমাদের এই গায়ের জোরটা বিলিয়ে দিতে হবে আল্লাহ জমিনে দিন কায়েমের জন্য, বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে। দিন তো ইসলাম, এই দিন তো আল্লাহর, আপনিও তো আল্লাহর। তাহলে আপনি সব কিছু আল্লাহর হয়ে আপনি শয়তানের কাজ করবেন, এটা কি আল্লাহ মানবে? আমার বাড়ি খাওয়া দাওয়া কাজ করবো আর একজনার, এটাকে আমি মানবো? আপনি মানবেন? এটা কখনো সম্ভব না। বউ আমার এক, আমার বউ কিন্তু কথা শুনবে আর একজনার, এটা তো হবে না। তো সব যদি আল্লাহর হয়, এ জমিনও যদি আল্লাহর হয়, কোরআনও যদি আল্লাহর হয়, দিনও যদি আল্লাহর হয়, তাহলে আপনি যত ছোট মানুষ, আপনি হিসাব করে দেখেন তিনি আল্লাহর যত সৃষ্টি আছে আর যত মাখলুকাত আছে, যত কোটি কোটি মানুষ আছে, সেই মানুষের ভিতরে আপনি যদি তুলনা করেন আমি কি, তাহলে আল্লাহর কাছে কিছু? একটু মানে ভেবে দেখেন, আল্লাহ যত সৃষ্টি আছে তার ভিতরে যদি আমি চিন্তা করি যে আমি একজন বড় মানুষ, আমি একজন বড় লিডার, আমি কিছু আল্লাহর কাছে কিছুই না, বলো আমি তো আল্লাহর কাছে কিছুই না। তাহলে দেখেন, তাহলে আমাকে কাজ করতে হবে আল্লাহর জন্য, আর সেটা হবে শুধুমাত্র ইত্তাকুল্লাহ, তাকওয়া যদি থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, তাহলে ওই যে আপনি শয়তানের পথে কাজ করেই যাবেন, আল্লাহর পথে কাজ করবেন না।